দিন হাদি এসে দিন আজ কাদি চিনি সিন ঝরেছে পানি দুটি চোখেতে দে এসে দিন আজ কাদি চিনি দিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখ খেতে হারিয়ে দিন আজ কাঁদছি নিশিদিন ঝরছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদে মুখটা মনে পড়ে আরে বুকটা ফেটে যায় দুঃখেতে হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন মা সমান বন্ধ না মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কেভ আর পাবে না কেন এই গুনিয়াতে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে কিন্তু মা জননীর মতো বন্ধু হবে না কেন আপনার কাছে যতদিন ধন টাকা পয়সা থাকবে থাকবে ততদিন আপনার আত্মীয় স্বজন আর টাকা পয়সা ধন দৌলত যদি না থাকে কোন আত্মীয় স্বজন কোন বন্ধু বান্ধব কেউ থাকবে না সব ছেড়ে চলে যাবে কিন্তু মা জননী তোমায় ছেড়ে কোনো সময় যাবে না নিঃস্বার্থে শুধু সারা জীবন ভালোবেসে যাবে এটাই হলো মা তো বলছে শুনুন মা জননীর সমান বন্ধু হয়নি কে আর আর না মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কে হো আর পাবে না কেন চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমানকে আছে বলো চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমানকে আছে বলো মায়ের হাতের ছোঁয়া লাগিল মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল সকল ব্যথা দূরে চলে গেল মায়ের মুখ ছেলে দেখে যখন মায়ের মুখ ছেলে দেখে যখন হাসি ফোটে তার মুখেতে হারিয়ে সেদিন আজ কাঁধছি নিশি দিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আরে বুকটা ফেটে যায় দুঃখেতে হারিয়ে সেদিন আজ কাঁধছি নিশি দিন আমরা আমরা এই দুনিয়াতে থাকব যদি সারা করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেই মাকে যদি নিজের কাঁধে করে নিয়ে হজও করিয়ে দেই তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে বলছে শুনুন সারা জীবনে আসবে যত রাত সারা জীবনে আসবে যত রাত জেগে করো যদি সাধনা মা জননীর এক রাতে দিন সৎ কোনো দিন হবে না কেন দশ মাস দশ দিন গরিভে ধরে থেকেছে কত কষ্ট করে দশ মাস দশি দিন গরিভে ধরে থেকেছে কত কষ্ট করে নিজে ঘুমায় না সারা সারা রাত সময় চলে যায় অনা হারে সময় চলে যায় অনা হারে শুয়ে থাকে মা ভিজে বিছানায় শুয়ে থাকে মা ভিজে বিছানায় শিশু ঘুমায় মার বুকেতে হারিয়ে সেদিন আজ কাঁদছি নি দিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মাইন চাঁদ মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে হারিয়ে সেদিন আজ কাঁদছি দিন তারপরে শুনুন মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর মা জননী যখন মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না মা বাবার বয়স হয়ে গেলে বয়স হয়ে গেলে খেটে খাওয়াতে পারে না আমাদের আমাদের কাছে বোঝা মনে হয় কিন্তু যেদিন আমাদের ছেড়ে চলে যাবে সেদিন আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে কি ছিল হয়তো আপনাকে খেটে খাওয়াতে পারছে না কিন্তু আপনি যে সুস্থ আছেন ভালো আছেন এটা আপনার মা বাবার দোয়াই তো মা বাবাকে ভালোবাসবেন তো মা মানা যাওয়ার পর মাটি দিতে যাচ্ছে কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন বিনা চাকার ওই গাড়িতে চড়ে বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া বিনা চাকারে ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায় রে আমার সব হারিয়ে গেল কেন কে ডাকে মে আমার বাছা বাছা বলে কে হাত কে মাকে আমার বাছা পাঁহ বোলাবে মা আকাশ যেন ভেঙে পড়ছে মাথায় খায় যেন আমি যাচ্ছি পাতালে কুতে যেন আমি যাচ্ছি পাতালে কেন মর গড়ে ভোধা দিনের জননী মরে গড়ে ভোধা দিনের জননী শুয়ে আছে পালিতে হারিয়ে সেদিন আজ কাঁধছি নিশিদিন ঝরেছে পানি দুটি চোখেতে খেতে আমার মায়ের চাঁদে মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে হারিয়ে সেদিন আজ কাঁদছি ছিল শুনে শুনে মাকে উদ্দেশ্য করে গজল আমি অনুরোধ করব